থাইল্যান্ডের সুপার শপগুলোয় ডাব বিক্রির প্রক্রিয়া দেখলে আপনি নিশ্চিতভাবে অবাক হয়ে যাবেন। এই ডাব খেতে না কে ভালোবাসে? বিশেষ করে গরমের দিনে টাটকা ডাবের পানি আমাদের দেহে স্বস্তি এনে দেয়। আর এই স্বস্তিকর ফল ডাবের জন্য বিখ্যাত পৃথিবীর অন্যতম দেশ থাইল্যান্ড। থাইল্যান্ডকে অনেকে ডাবের সাম্রাজ্য বলে থাকে। আমরা যখন নারকেল কিংবা ডাব কেবল একভাবেই খেয়ে থাকি, সেখানে থাইল্যান্ডের মানুষ কিন্তু তেমনটা করে না। থাইল্যান্ডের ডাব এবং নারকেলের তৈরি বিভিন্ন ধরনের খাবার বিক্রি করা হয়। অর্থাৎ থাইল্যান্ডে অন্যতম একটি জনপ্রিয় খাবার হচ্ছে ডাব। দেশটির হাটবাজার সহ সুপার শপে পাওয়া যায় ডাব এবং নারকেল। থাইল্যান্ডের নারকেল বাগানও দেখতে বেশ দৃষ্টিনন্দন। থাইল্যান্ডের বাগানগুলো আমার দেশের বাগানের মতো নয়। নারকেল বাগানের সারিবদ্ধ, মাঝখানে ছোট ছোট খালের মতো খনন করা থাকে পানি ধরে রাখার জন্য। এভাবে পানি ধরে রাখার অন্যতম কারণ হলো ডাব পড়ার সময় সেগুলো পড়ে যাতে ফেটে না যায়। তাই তারা একটি লাঠির সাহায্যে পানিতে ভর দিয়ে এক সারি থেকে অন্য সারিতে যায়। এভাবে গাছ থেকে শত শত ডাব পাড়া হয়। ভাসিয়ে ভাসিয়ে সেই ডাবগুলোকে একত্রিত করা হয়। একত্রিত ডাবগুলোকে ছোট বড় পিকআপে করে নিয়ে যাওয়া হয় বড় বড় ফ্যাক্টরিতে। আপনি হয়তো এখন ভাবছেন ডাব বাজারে না নিয়ে কেন ফ্যাক্টরিতে নেওয়া হয়। ডাবকে সহজে পানযোগ্য করার জন্য থাইল্যান্ডে এক অভিনব পদ্ধতি অবলম্বন করা হয়। এই পদ্ধতির বাস্তবায়নই করে থাকে ফ্যাক্টরিগুলো। ফ্যাক্টরিতে অনেক দক্ষ ডাব মাস্টার থাকে, যারা মুহূর্তের মধ্যে ডাবগুলোকে চারদিকে কেটে বড় থেকে ছোট সাইজে রূপান্তরিত করে। ফলে ডাবগুলো দেখতে যেমন সুন্দর হয়, তেমনি এগুলো ওজনেও আরো হালকা হয়ে যায়। পরবর্তীতে এগুলোকে বাজারজাত করা হয়। পাইপের সাহায্যে ভেতরে থাকা পানি অনায়াসে খেতে পারে গ্রাহকরা। আমাদের দেশে গোটা ডাবই হাতে ধরিয়ে দেওয়া হয়, ফলে ওজন বেশি হওয়ায় অনেকেই অস্বস্তিতে পড়ে। কিন্তু থাইল্যান্ডের এমন অভিনব পদ্ধতির কারণে গ্রাহকদের কাছে ডাব প্রতিনিয়ত জনপ্রিয় হয়ে উঠছে। এই কাজ শুধু ফ্যাক্টরিগুলো করে না, যারা রাস্তার ধারে বসে ডাব বিক্রি করে তারাও তাদের ক্রেতাদের জন্য ডাবের চারদিকে ছোট করে দেয়, যা সহজেই ক্রেতাদের আকৃষ্ট করে। থাইল্যান্ড ঘুরতে গেলে রাস্তার ধারে এমন অসংখ্য দোকান আপনার চোখে পড়বে। বিশেষ করে সেখানকার ডাব মাস্টাররা আপনাকে হতবাক করে তুলবে। তাদের নিখুঁত হস্তশৈলী দেখলে আশ্চর্য না হয়ে উপায় নেই। ছুরির সাহায্যে কিভাবে অল্প সময়ের মধ্যে ডাব কেটে ফেলে এমন দৃশ্য দেখার জন্য ডাব মাস্টারদের চারদিকে ভিড় লেগে থাকে। তবে বর্তমানে শুধু থাইল্যান্ডই নয়, বিশ্বের বিভিন্ন দেশে ডাবের জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে। বিশেষ করে ডাবের পানি বিশ্বের এক প্রকার আলোড়ন সৃষ্টি করেছে। শুধু তাই নয়, বর্তমানে থাইল্যান্ডের প্যাকেটে ডাব দেখা যাচ্ছে বিশ্বের নানা দেশের সুপার শপগুলোতে। অনেক দেশে আবার থাইল্যান্ডের ডাব মাস্টারদের অনুসরণ করে রাস্তায় রাস্তায় ডাব বিক্রি করতে দেখা যায়। যদিও তারা থাইল্যান্ডের ডাব মাস্টারদের মতো ততটা দক্ষ নয়, তারপরও তারা তাদের চেষ্টা অব্যাহত রেখেছে। বাংলাদেশেও অনেক জায়গায় বর্তমানে এমন দৃশ্য দেখা যায়। থাইল্যান্ডের ইয়াং কোকোনাট হিসেবে পরিচিত ডাবগুলো বিশ্বের অনেক দেশেই এখন উচ্চ মূল্যে বিক্রি হচ্ছে। মূল্য বেশি হওয়া সত্ত্বেও এর চাহিদা কোনো অংশেই কম নয়, বরং দিনকে দিন বেড়েই চলেছে।